হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে ICSE 2026 board appearing ছাত্রছাত্রীদের জন্য বাংলার লাস্ট মিনিট সাজেশনস ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য রচনা, লেটার রাইটিংয়ের সেভাবে সাজেশনস বলবো না, কিন্তু ঠিক কোন ধরনের বিষয়গুলো ফরম্যাট হিসেবে দেখে যাবে সে বিষয়ে কিছুটা আলোচনা করব। আর সেই সাথে সংকলিতা স্টোরি ও পোয়েমের লাস্ট একটা সাজেশনস তোমাদের জন্য দিয়ে যাব। তাহলে চলো আমরা শুরু করি রচনা দিয়ে। তোমাদের এর আগে একটা ভিডিওতে আমি রচনা, ইম্পর্টেন্ট যে রচনাগুলো তার একটা লিস্ট করে দিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমি 10টা টপিক তোমাদের জন্য সিলেক্ট করেছি, যে 10টা টপিক শেষ মুহূর্তে তোমরা অবশ্যই ভালোভাবে দেখে যাবে, তাতে করে আশা করছি তোমরা কমন পাবে। আচ্ছা, প্রথমেই বলবো ইনফরমেটিভ যে রচনাগুলো সেখান থেকে সাম্প্রতিককালের একটি দুর্ঘটনা, বিজ্ঞানের বেশ কিছু ইনফরমেশান দরকার হয়, সেক্ষেত্রে বিজ্ঞানেরও একটা ইনফরমেশান রাখবে সাথে। বিজ্ঞানের যে ধরনের রচনাগুলো তোমাদের জন্য আসে সেটা কম্পিউটার হতে পারে, মোবাইল নিয়ে হতে পারে, সোশ্যাল মিডিয়া হতে পারে, এই সমস্ত বিষয়ের ভালো এবং খারাপ দিক। এছাড়া যে রচনাগুলো তোমরা করে রাখবে সেটা হচ্ছে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ। এক্ষেত্রে বলে রাখি, পরিবেশ দূষণ কোন কোন দিক থেকে দূষণ হয় সেটা গুরুত্বপূর্ণ। পরিবেশকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য কি কি প্রয়োজন সেদিকটা একটু শিখে রাখবে। আর সেই সঙ্গেই কিন্তু এর মধ্যে পড়ছে বৃক্ষরোপণ বা গাছ না কাটা, এবং এই যে বিভিন্ন সময় পুকুর বুজিয়ে ফেলা হয়, বিভিন্ন জায়গায় আবর্জনা ফেলে, বিভিন্ন জলাশয়ে আবর্জনা ফেলে, সেটাও কিন্তু তোমাদের এই বিষয়ে মাথায় রাখতে হবে। এরপর 4 নম্বর টপিকে যাব, ছাত্র জীবনের সময়ের মূল্য। এই ছাত্র জীবনের সময়ের মূল্য সাথে সাথে আসছে কিন্তু ছাত্র জীবনের শৃঙ্খলা। শৃঙ্খলা আর সময়ের মূল্য অনেকটা একই রকমভাবে যায়, দুটোই একইভাবে দেখে রাখবে। এরপর যাব তোমার জীবনের লক্ষ্য, তোমরা বড় হয়ে কি হতে চাও বা তুমি কি করতে চাও, এরকম বিষয়ে কোনো একটা রচনা। নেক্সট, তোমার স্মরণীয় দিন। আমি বলবো প্রত্যেককে স্কুলের একটা স্মরণীয় দিন, মানে বিদ্যালয়ের একটা স্মরণীয় দিন, এমন একটা রচনা তৈরি করে রাখবে। তাতে করে কি হবে, তোমার বিদ্যালয়ের স্মরণীয় দিন যদি আসে সেটাও লিখতে পারবে, তোমার জীবনের কোনো স্মরণীয় দিন যদি আসে সেটাও লিখতে পারবে। এ ধরনের রচনার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবে, তোমরা শুরু যখন করবে তখন আমাদের জীবনটা একটা বইয়ের মতো, সেখানে অসংখ্য চরিত্র আছে আর সেই সঙ্গে আছে বিভিন্ন ঘটনা। সেই ঘটনাগুলোর মধ্যে কখনো ভালো কখনো খারাপ, বিভিন্ন ঘটনা আমাদের জীবনকে একেবারে বেঁধে রাখে, কিন্তু সেখানেও আমার সব থেকে প্রত্যেকটা ঘটনা আমরা মনে রাখতে পারি না, তবুও কিছু কিছু ঘটনা মনে দাগ কেটে যায়। এবার মানে আমার জীবনের ওরকম একটা ঘটনা আছে বলে এটা ভূমিকা করলে, এরপর তুমি সেই পার্টিকুলার ঘটনাটা ব্যাখ্যা করবে, বর্ণনা করবে, বিশ্লেষণ করবে, একেবারে উপসংহারে এসে মানে লিখবে। তোমার যদি ঘটনাটা খারাপ হয় তাহলে অবশ্যই লিখবে, ভালো মন্দ নিয়েই জীবন। আমাদের এই খারাপ ঘটনাটাকে আমরা যদি শুধুমাত্র খারাপ না দেখে তার থেকে ভালো কিছু শেখার চেষ্টা করি, একটা শিক্ষা মনে করি এই ঘটনাটা আমাদের জীবনের, তাহলে কিন্তু এর থেকেও আমাদের কিছু শেখার আছে। এইভাবে উপসংহারটা দিয়ে লেখাটা শেষ করবে। আচ্ছা, এরপর যাব বিদ্যালয়ের বিজ্ঞান প্রদর্শনী, শিক্ষক দিবস, শিশু দিবস, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সমস্ত কিছুর উপরে একটা রচনা। এই রচনাগুলোকে আমি একটা রচনা বলছি এই কারণে, এটা কিন্তু একটাই ভালোভাবে শিখে রাখতে পারবে। তোমার বিদ্যালয়ের যাবতীয় ইনফরমেশন তোমার কাছে আছে, কোথায় কি হয় সেগুলো শেখার কিছু নেই। এখান থেকে শিখে রাখবে যেটা বিজ্ঞান প্রদর্শনী। বিজ্ঞান প্রদর্শনী তোমাদের মানে কোন সময় হয়, কোথায় হয়, কি কি হয় সেটা, শিক্ষক দিবস কবে হয়, এখানে একটু ইনফরমেশনের দরকার আছে। শিক্ষক দিবসটা আমরা কেন পালন করি সেটা ভূমিকায় যাচ্ছে, এবং প্রত্যেক স্কুলের মতো তোমাদের স্কুলেও হয়, এটা ভূমিকার মধ্যে ঢুকিয়ে দিলে। এরপর তোমার স্কুলে কীভাবে পালন হয়। শিশু দিবস সেটাও একইভাবে তোমাকে শিখতে হচ্ছে। বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান বা ক্রীড়া প্রতিযোগিতা এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, এটাও তোমাকে নিজস্ব তোমাদের যে বিদ্যালয় বা স্কুল তার একটা অভিজ্ঞতা নিয়ে তোমাকে ওই নির্দিষ্ট ঘটনাগুলো লিখতে হবে। কাজে এটাকে আমি একটা রচনা হিসাবেই দেখব। এরপর যখন এরপরের রচনায় আমরা আসবো বাংলার উৎসব। বাংলার উৎসব কিন্তু আমাদের 12 মাসে 13 পার্বণ, এটা মনে রাখবে। এর ওপর যদি পার্টিকুলার কোনো একটা উৎসবকে কেন্দ্র করে রচনা আসে, তখন তোমাকে বাংলার উৎসবের যে ভূমিকা নিয়েছিলে সেটাকে ভূমিকায় রেখে এই পার্টিকুলার যে উৎসবটা দেওয়া হয়েছে সেই উৎসবের ওপর রচনাটা কিন্তু লিখতে হবে। এরপর আমি যাব বাংলার ঋতু বৈচিত্র্য। এখানে বলি ঋতু বৈচিত্র্য বলতে আমরা মেন চারটে ঋতুকেই পড়ব, গ্রীষ্ম, বর্ষা, শীত এবং বসন্ত। এই চারটে ঋতুর সাথে সাথে আমাদের মানে আলাদা করে ঋতু আসতে পারে বা চারটে ঋতু একসাথে আসতে পারে, সেভাবে কিন্তু শিখে রাখবে। এরপর আমরা যাব ভ্রমণের উপযোগিতা ও একটি ভ্রমণের অভিজ্ঞতা, এই দুটোকে একসাথে করে একটা রচনা আমরা শিখে যাব। সেখান থেকে যে ধরনের রচনাই আসুক না কেন আমরা লিখে আসতে পারবো। এই হলো 10টা ইম্পর্টেন্ট রচনা। এরপরেও আমি তোমাদের এবছরের জন্য দুটো রচনাকে সাজেস্ট করব। যারা আমার পিডিএফ নোটস নিয়েছো সেখানে এই দুটোর মধ্যে একটা রচনা আমি দিইনি, কিন্তু আমার পরে মনে হয়েছে এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট একটা বিষয়, যদি আমি সময় পাই এটা লেখার একটা যে মোটামুটি পয়েন্টস সেটা আমি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করবো যারা পিডিএফ নোটস নিয়েছো তাদের জন্য। আর যদি একান্তই না পারি তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে আমি এই পয়েন্টসগুলো দিয়ে দেবো, তোমরা সবাই টেলিগ্রাম গ্রুপ জয়েন করবে, ওখান থেকে এই পয়েন্টসগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবে, কারণ সময় অত্যন্ত কম, এখন আলাদা করে কিছু লেখার সময় নাও হতে পারে। তবুও বলছি এটা একটা মানে কি বলে ইনফরমেটিভ রচনা। আর রচনাটা হচ্ছে মহিলা বিশ্বকাপ 2025। তোমরা সবাই জানো যে বিশ্বকাপ জয়ী হয়েছে আমাদের ভারতীয় মহিলারা, সেই বিষয়ের একটা রচনা, যে কোনো রকম রচনা হতে পারে। মানে এই যে ঘটনাটা, এটা তো আমাদের ভারতীয় মহিলাদের একটা স্মরণীয় দিন, সেই হিসাবে তোমাকে রচনাটা আমি ইম্পর্টেন্ট বলেই মনে করছি। কাজে সেই ইনফরমেশানগুলো কবে হয়েছিল, কারা কাদের জন্য এই খেলায় জিতেছে, এই সমস্ত কিছু আমি ছোট্ট আকারে পারলে একটা দিয়ে রাখবো রচনাটা, আর তোমরা সেটাকে একটু বড় করে তৈরি করে নেবে। আচ্ছা, এরপরে আরেকটা রচনা যেটা বলবো, কাজী নজরুল ইসলাম, সেটা আমি যারা পিডিএফ নোটস নিয়েছো তাদের দিয়ে দিয়েছি, এবছরে এক্সট্রা অ্যাড করেছি। আর যারা পিডিএফ নোটস নাওনি তারা অবশ্যই কাজী নজরুল ইসলামের সম্পর্কে, তার জীবনী, তার সাহিত্য কথা সমস্ত সম্পর্কে কিছুটা ইনফরমেশন কালেক্ট করে রাখবে। এটাও তোমাদের জন্য 2026-এ বেশ ইম্পর্টেন্ট একটা রচনার মধ্যে পড়ছে। আচ্ছা, এরপর আমরা যাব চিঠি লেখার প্রসঙ্গে। চিঠির ক্ষেত্রে বলি, ফর্মাল বা পার্সোনাল লেটার যাই তোমরা লেখো না কেন, সেই লেটার তোমাদের ফরম্যাটটা ভালো করে শিখতে হবে। আর বিশেষ করে ফর্মাল লেটারের ক্ষেত্রে সংবাদপত্র সম্পাদককে চিঠি, থানার আধিকারিককে চিঠি, পুর প্রধানকে চিঠি, পৌরসভার প্রধানকে মানে পৌর প্রধানকে চিঠি, বিদ্যালয়ের প্রধান অধ্যক্ষকে চিঠি, বন সংরক্ষণ দপ্তরের প্রধানকে চিঠি, এই কটা অন্তত অ্যাড্রেস লেখার মতো ফরম্যাট তৈরি করে রাখবে। আচ্ছা, এক্ষেত্রে আর একটা কথা বলবো, পুর প্রধান আর পৌর প্রধান কিন্তু কখনোই এক নন। পুর প্রধান হচ্ছে তোমাদের কাউন্সিলর, তোমাদের যে ওয়ার্ড সেই ওয়ার্ড কাউন্সিলর, আর পৌর প্রধান হচ্ছে তোমাদের এলাকার যে মিউনিসিপ্যালিটি তার চেয়ারম্যান। এই দুজনকে লেখার সময় কিন্তু একটু মাথায় রাখবে, যখন পুর প্রধানকে লিখছো তখন অবশ্যই তোমাদের ওয়ার্ড নম্বরটা আসবে তোমাদের অ্যাড্রেসে, মানে তোমাদের অ্যাড্রেসে না, ওই যাকে লিখছো তার অ্যাড্রেসে। আর পৌর প্রধানকে যদি লেখো তাহলে পৌরসভা, কোন পৌরসভা সেটা অ্যাড্রেসে আসছে। আচ্ছা, এরপর বাকি যেগুলো বললাম তার ফরম্যাট তোমরা শিখে রাখবে। এখন তোমাদের অনেক বিষয় নিয়েই আসতে পারে চিঠি, কিন্তু ঠিক কোন বিষয়গুলো নিয়ে চিঠি আসবে সেটা নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করতে চাই না। এই নিয়ে আমি আগে অনেক ভিডিও দিয়েছি, তোমরা চাইলে যদি মনে করো প্রয়োজন সেক্ষেত্রে তোমরা আমার চ্যানেলে চিঠি সংক্রান্ত হেডিং দিয়ে তোমরা সার্চ করতে পারো the Bengali guide লিখে ক্লাস 10 বা 2026 এইভাবে লিখে সার্চ করতে পারো, তাহলে দেখবে সেই সংক্রান্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এবার আসছি গ্রামার পোর্শনে। গ্রামারের ক্ষেত্রে আমি তোমাদের নির্দিষ্ট যে লিস্ট কোন কোন বিষয় পড়বে সেটাও দিয়ে দিয়েছি। আর গ্রামারের ওয়ান শট ভিডিও 2025-এ একটা অলরেডি আপলোড করা আছে। আমার মনে হয় এই বছর ওটা তোমরা যদি দেখো সেটা তোমাদের কাজে লাগবে, ওয়ান শট ভিডিও আলাদা করে তোমাদের লাগবে না। আচ্ছা, আরেকটা যে বিষয় সেটা হচ্ছে গ্রামারের একেবারে ইম্পর্ট্যান্ট যে চ্যাপ্টারগুলো, যারা একেবারে কিচ্ছু পড়োনি, সময় হাতে নেই, তাদের বলবো এই চ্যাপ্টারগুলো আগে ভালো করে রেডি করে নাও। কোনগুলো? বাগধারা, ইম্পর্টেন্ট কিছু বাগধারা তোমরা ওখান থেকে শিখে রাখবে, বাগধারার মিনিং লার্ন করবে। বাগধারা তোমাদের যেভাবে আসবে ওই সেন্টেন্সটা দিয়ে দেওয়া হতে পারে, এবার অপশনাল হিসেবে কোন বাগধারা ব্যবহার করবে শূন্যস্থানে সেভাবে আসবে, কাজে মিনিংটা খুব ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে বাক্য পরিবর্তন, সেখানে কি কি শিখবে? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, পরিবর্তনগুলো তো অবশ্যই মাস্ট। আর এছাড়া নঞর্থক বাক্য, সদর্থক বাক্য, প্রশ্নবোধক বাক্য, বিস্ময়বোধক বাক্য আর অনুজ্ঞাসূচক বাক্য, এই পাঁচটা খুব খুব ইম্পর্টেন্ট। এছাড়াও কিন্তু অনেক কিছু আছে, যারা বাক্য পরিবর্তন আগে করেছো জানো, আর যারা সময় একদম হাতে কম তারা আগে এগুলো করো, এক্সট্রা সময় পেলে বাকিগুলো করে ফেলো। আচ্ছা, এরপর আসবো এক কথায় প্রকাশ। ইম্পর্টেন্ট কিছু এক কথায় প্রকাশ বেছে তোমরা এখন প্র্যাকটিস করে নেবে। এরপর আসবো একই শব্দের বিভিন্ন অর্থে প্রয়োগ। এই যে আমরা কান, মন, হাত, পা, কাঁচা, মিঠে, এই যে কথাগুলো বলি না, সেই শব্দগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থে মানে আমরা ব্যবহার করি। সেই বিষয়ের একটা চ্যাপ্টার তোমাদের গ্রামার বুকে থাকে, সেখান থেকে কিছু বিষয়, কিছু শব্দ ভালোভাবে অর্থগুলো লার্ন করে নেবে, কখন কি কোথায় কিভাবে ব্যবহার হচ্ছে। এরপর আসবো ধ্বন্যাত্মক শব্দ, খুব ইম্পর্টেন্ট একটা পার্ট এটা তোমাদের জন্য, কাজে সেটাও শিখে রাখবে। এরপর আসবো বানান শুদ্ধিকরণ, ইম্পর্টেন্ট কিছু শব্দের স্পেলিং অবশ্যই শিখে রাখবে, যেটা থেকে কিন্তু প্রতি বছরই তোমাদের প্রশ্ন আসে। তাহলে আমাদের রচনা, চিঠি এবং গ্রামার পার্ট গেল। এবার পড়ে থাকছে হচ্ছে তোমাদের যে কম্প্রিহেনশন পার্ট। কম্প্রিহেনশন পার্ট তোমাদের এখন প্র্যাকটিসের সময় নেই। কম্প্রিহেনশন পার্টের ক্ষেত্রে শুধুমাত্র বলে রাখি, মানে কম্প্রিহেনশনটা করার জন্য যেগুলো দরকার, দু একটা কম্প্রিহেনশন বাড়িতে একটু উল্টে নেবে, প্রশ্নগুলো দেখবে, কিভাবে আনসার লেখে সেটা একটু শিখে নেবে, ব্যাস। তাহলে এই সময় আর কম্প্রিহেনশন নিয়ে ভাবার দরকার নেই, একেবারে এক্সাম হলে যেটা পাবে সেটাই করবে। যদি সময় পাও তাহলে প্র্যাকটিস করতে পারো বিভিন্ন বই থেকে। আচ্ছা, এরপর আমরা চলে যাব সংকলিতা স্টোরি এবং সংকলিতা পোয়েমে। প্রথমেই আসবো সংকলিতা স্টোরি। আমি প্রতি বছরের মতো এবছরও তোমাদের আগে ভিডিও বার করেছি, সাজেশানস যাকে বলে, সেই সংকলিতা স্টোরির ওপর, সংকলিতা পোয়েমের ওপর। সেখানে আমি প্রত্যেককে বলেছিলাম 7টা স্টোরি এবং 7টা পোয়েম সবটাই করে রাখবে, কারণ অনেকটা সময় আগে আমি করে দিয়েছি সেটা।
কাজে সেটাই ইম্পর্টেন্ট হিসাবে সবটা করবে। কিন্তু এখন যে সময়টা কম আছে সেক্ষেত্রে আমি বলছি যারা কিচ্ছু করনি তারা অন্তত আমি আজকে যেগুলো বলছি সেগুলো আগে করবে, খুব ভালোভাবে করবে, এবং তারপরে যদি সময় পাও বাকিগুলো করবে। সেক্ষেত্রে আমি প্রথমেই কি রাখবো, সংকলিতা স্টোরির ক্ষেত্রে আমি রাখছি নাম অসহযোগী, নীল মানুষের কাহিনী, গন্ধটা খুব সন্দেহজনক, একেবারে টপ মোস্ট তালিকায় আমি এই চারটে গল্পকে রাখলাম। আমার মনে হয় এই চারটে গল্প থেকে একটা অথবা দুটো প্রশ্নও তোমরা পেয়ে গেলেও পেয়ে যেতে পারো। আর একটা প্রশ্ন তো কনফার্ম তোমরা এখান থেকে পাবে। আর দুটো প্রশ্নের জন্য আমি বলবো যদি একেবারে কিছু করার না থাকে এই চারটে পড়েই যাবে, যদি সময় একেবারে না পাও। আর যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই তোমাদের যে বামা আছে, বামা গল্প, আর একটা কি আছে দেবতার জন্ম মোস্ট প্রবাবলি, সেটাও তোমরা অবশ্যই করে যেও। আচ্ছা, এরপর আমরা আসবো পরবর্তী পোয়েমের ক্ষেত্রে। সংকলিতা কবিতা যেটা মোস্ট এক্সপেক্টেড পোয়েম হিসাবে আমরা প্রথমেই তিনটে কবিতাকে রাখবো। একেবারে তিনটে কবিতা খুব খুব ইম্পর্টেন্ট। আমার যতদূর ধারণা এখান থেকে অন্তত একটা প্রশ্ন তোমরা পাবে। সেগুলো কি না, বঙ্গভূমির প্রতি, আবার আসিব ফিরে এবং রবীন্দ্রনাথের প্রতি। আমার যতদূর ধারণা এখান থেকে অন্তত একটা প্রশ্ন তোমরা পাবে। আর দুটো কবিতাও তোমরা করে রাখবে। আমি বলবো এই তিনটে করার পর, সেটা হচ্ছে বাবু বলেন এবং কুলি মজুর। আর এরপরেও যদি হাতে সময় থাকে তাহলে পজিটিভলি তোমরা করবে বাকি দুটো পোয়েম, যে সাতটার মধ্যে যে দুটো পোয়েমকে আমি বলেছিলাম, ঠিক আছে, সেই পোয়েমগুলো। তাহলে এই হচ্ছে আমাদের 2026-এর জন্য একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা লাস্ট মিনিট সাজেশনস আমি তোমাদের জন্য দিয়ে রাখলাম। আশা করছি তোমাদের এক্সাম খুব ভালো হবে। অপেক্ষা করো পরবর্তী ভিডিওগুলোর জন্য। খুব তাড়াতাড়ি ফিরে আসছি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। খুব ভালো থেকো।